প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে তোমাদের অষ্টম শ্রেণীর সামষ্টিক যে মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, বাংলা পরীক্ষা, সেই কোশ্চেনটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখন আমরা সেই কোশ্চেনের উত্তরপত্র নিয়ে কথা বলবো। তাহলে দেরি না করে আমরা উত্তরপত্রে যাই। দেখো, এখানে এক নম্বর সমস্যার সমাধান দেওয়া আছে, তারপর একের ক, খ এবং গ, ঘ নম্বর দেওয়া আছে এবং সেই সঙ্গে উম নম্বর দেওয়া আছে। তারপর দেখো দুই নম্বর সমস্যা যোগাযোগের নমুনা দেওয়া আছে। তারপর হচ্ছে এখানে একটি যে লিখিত যোগাযোগের নমুনা নমুনা একটা চিঠি দেওয়া আছে, তো চিঠি দেখে নেবে। তারপর দলীয় যে গুরুত্বপূর্ণ কাজগুলো দেওয়া আছে, যে সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলো এখানে দেওয়া আছে বিশ্লেষণ। তোমরা ভিডিওটা স্কিপ করে দেখে নেবা। সবাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। এই ছিল আমাদের অষ্টম শ্রেণীর বাংলা যে প্রশ্নটি আছে, সেই বাংলা প্রশ্নটির হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর। ধন্যবাদ সকলকে।